আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন আরেকটা পার্সেল আমার হাতে এসেছে। এটা হচ্ছে বয়রা খুলনা থেকে একজন ভাইয়া আমাকে পাঠিয়েছেন। ভাইয়ার নামটা হচ্ছে কিষান ভাই, ধন্যবাদ আপনাকে। এটা জাস্ট আমি এই প্যাকেটটা খুলে দেখছিলাম যে এটার ভিতরে কি আছে। তো এই হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে জংফা UL 2000C 2000 pick পাওয়ার 2000 ওয়াট। এখানে হচ্ছে একটা জিনিস মানে নতুন দেখলাম, এখানে ওনারা পিক পাওয়ার দিয়েছে, মানে এটা মিন করে হচ্ছে সর্বোচ্চ একদম ন্যানো সেকেন্ডের জন্য 2000 ওয়াট এটা লোড নিতে পারবে। তো বাস্তবে তো আসলে ওই 2000 ওয়াটের কোনো দিনও সম্ভব না এটা দ্বারা। কিন্তু ওনারা যেহেতু এই যে আমরা যখন অসিলোস্কোপে পিক ভোল্টেজটা হচ্ছে পিক টু পিক ভোল্টেজটা কাউন্ট করি, সেক্ষেত্রে আচমকা এক সেকেন্ডের জন্য একটা পিক ভোল্টেজ আমরা ধরে থাকি, যেটা মানে বাস্তবে আমাদের পর্যবেক্ষণ করা সম্ভব না, কিন্তু ওই ভোল্টেজটা সাময়িক সময়ের জন্য সে নিতে পারবে। তো এটা নতুন দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে ওনারা কিন্তু সঠিক তথ্য এখানে লিখে দিছে। যাই হোক, এটা আমরা দেখব যে আসলে কি সমস্যা, এটার সমাধান করা যায় কিনা। তো প্রথমে আমাদের হচ্ছে এটাকে DC 12 volt পাওয়ার দিতে হবে। পাওয়ার দিয়ে দেখতে হবে যে এটাতে পাওয়ারটা আসে কিনা। আমরা লাইনটা দিয়ে দিলাম। দেওয়ার পর সর্বপ্রথম আমাদের এটা আনলোডে কি পরিমাণ লোড নিচ্ছে সেটা আমাদের পর্যবেক্ষণ করতে হবে। তো এটা আমাদের আনলোড অবস্থায় এই যে দেখুন এখানে 0, তার মানে এটা শর্টজনিত কোনো কারণ নেই। এখানে এটা আমরা রান করে দিলাম, এটা কিন্তু রান হয়েছে এবং এখানে হচ্ছে 0.36 অ্যাম্পিয়ার শো করছে। তো সেক্ষেত্রে এটা সম্ভবত ডিসি সেকশনটা ঠিক আছে। এখন আমাদের এটা পাওয়ারটা দেখতে হবে যে আমাদের প্রপারলি পাওয়ারটা আসে কি না। সেটা যেহেতু কোনো না কোনো সমস্যার কারণেই আমার কাছে আসছে, তো এটা তো সমস্যা থাকবে না, হলে তো এত দূর থেকে কষ্ট করে ভাইয়া পাঠাতো না। এটাতে কোনো পাওয়ার নেই, এই যেটা কিন্তু রান আছে। যাই হোক, বোঝা গেল যে কোনো না কোনো সমস্যা এটার আছে। এখন আমাদের এটাকে খুলে নিতে হবে।
যেহেতু ফাইনালি আমাদের পুরো সেট আপটাকে বের করে নিতে হবে, সেক্ষেত্রে সবগুলো লাইন সুন্দরভাবে যেখানে যেটা ছিল সেইভাবে একটু আইডেন্টিফাই করে এগুলো খুলে নিলে কাজের জন্য একটু সুবিধা হয়। পর্যায়ক্রমে আমরা ফুল সেট আপটাই খুলে ফেলবো, দেখি তারপরে সার্কিট বোর্ডটা বের করে দেখবো যেটা কি সমস্যা। আমাদের সবগুলো নাট খোলা হয়ে গেছে। এটা খোলার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু এই ইনভার্টার এই যে সিলিকন যে প্যাডটা রয়েছে এটাই হচ্ছে এই ইনভার্টারগুলোর প্রাণ। কোনো কারণবশত যদি হচ্ছে এই সিলিকন প্যাডগুলো ক্ষতিগ্রস্ত হয় বের করার সময়, সেক্ষেত্রে পরবর্তীতে যখন লাগাবেন তখন কিন্তু এইটার কারণে বডি শর্ট হবে এবং আপনাদের কষ্ট বৃথা হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা খোলার নিয়ম হচ্ছে প্রথমে এই যে দুই হাত দিয়ে এরকম চাপ দিয়ে ধরে এটা ইজিলি ছেড়ে দেবেন, দেখবেন যে এটা খুব আলতোভাবে চলে এসেছে। এই যে দুইটা এটা অল টাইম এরকম বাইরের দিকে চাপ দিয়ে ধরে রাখবেন। এবং আরও একটু কাজের বাইরে বলি, এই যে এখানে যে ছিদ্রগুলো আছে এখানে আঙ্গুল দিয়ে ধরলে দেখবেন যে এখানে ধার ধার অবস্থা আছে। তো এটা করবেন কি, সিরিজ কাগজ দিয়ে যখন এটা ফাইনালি সেট আপ দেবেন, সিরিজ কাগজ দিয়ে এগুলো ঘষে দেবেন, এই মসৃণ করে নেবেন, তাহলে সিলিকন প্যাডগুলো আর ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, এটা আমরা খুলে নিলাম। এই দেখুন, এই যে আমি বলতে বলতে সেটাই হয়েছে যে এটা হয়তো মেবি ভাইয়া এর আগে খুলছিল, এই যে খোলার কারণে এই যে এখানে কিন্তু স্ক্র্যাচ পড়ে গেছে, এই যে এটা সেম। তো এটা আপনারা খোলার সময় দুই দিকে আড়াআড়িভাবে চাপ দিয়ে ধরবেন, ধরলেই এই প্যাডগুলো খুব ইজিলি বেরিয়ে আসবে। ইনভার্টার খোলার পরে প্রথমে যে জিনিসটা আপনাদের ফোকাস দিতে হবে যে বিষয়টার প্রতি, সেটা হচ্ছে সার্কিট বোর্ডে ফিজিক্যাল কোনো ড্যামেজ আছে কিনা। ফিজিক্যাল ড্যামেজগুলো আপনারা সূক্ষ্মভাবে একটু দেখে নেবেন যে মসফেট বলেন, রেজিস্টর, ক্যাপাসিটর, আইসি যে জিনিসগুলো রয়েছে সেগুলো কোথাও কোনো বার্ন আছে কিনা, অপর সাইডে কোনো লাইনগুলো কেটে গেছে কিনা। তো আমি একটু ভালোভাবে দেখি। তো প্রথমে যে আমি দেখতে পাচ্ছি এখানে এই যে আপনাদের একটু দেখাই, এই যে এখানে একটা আইসি আমার কাছে সন্দেহজনকভাবে সম্ভবত এই যে এখান থেকে এই যে বার্ন হয়ে গেছে, একটু ভালো করে দেখাই। এই যে আইসিটা এই যে এখান থেকে সম্ভবত এই যে পুড়ে গেছে। তো একটা ফিজিক্যাল ড্যামেজটা আমরা পেলাম। এবং যখন আমরা আউটপুট ভোল্টেজটা মাপ দিতে গেলাম তখন কিন্তু আমরা দেখলাম হচ্ছে এই আউটপুট সেকশনে কোনো ভোল্টেজ নেই। তো সেক্ষেত্রে আমাদের এর জন্য কিন্তু এটা অবশ্যই দায়ী, এবং দেখতে হবে যে আমাদের এই ব্রিজ সেকশনের যে মসফেটগুলো রয়েছে সেগুলো ঠিক আছে কিনা। এবং ডিসি সাইডে এখানে হাত দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ভোল্টেজটা অলরেডি চলে আসছে। সেক্ষেত্রে আমাদের এই এইচ ব্রিজ সেকশনে আমাদের কাজটা করতে হবে। তো যেহেতু আইসি জনিত সমস্যা, এটা পুড়ে গেছে, এটাকে আমাদের প্রথমে চেঞ্জ করে দিতে হবে। এবং এটা চেঞ্জ করার আগে আমাদের এই চারটা মসফেট অবশ্যই খুলে নিতে হবে, কারণ আইসিটি লাগানোর পরে আমাদের গেট ভোল্টেজটা মেপে দেখতে হবে যে আমাদের গেট ভোল্টেজটা ঠিক আছে নাকি। তো সরাসরি এটা তুলে যদি এখানে বসিয়ে দেন, কোনো প্রকারের ত্রুটি থাকলে আবার কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা প্রথমেই এই চারটা মসফেট আমরা খুলে নেব। আমাদের মসফেটগুলো ক্রমান্বয়ে খুলে নিয়েছি। আমি দু একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে এই সেকশনে কাজ করার পূর্বে আপনাদের এই মসফেটগুলো খুলে নেওয়া উচিত। তো এটা বলি কি জন্য, এই সেকশনটা একটু সেন্সিটিভ হয়ে থাকে, যে কোনো কারণবশত এটা মুহূর্তে বার্ন হয়ে যেতে পারে। আর আপনারা জানেন যে এই ধরনের মসফেটগুলো খুব এক্সপেন্সিভ এবং খুব দামি হয়ে থাকে। একটা মসফেট অরিজিনাল কিনতে প্রায় 100-150 টাকার মতো, মানে আমাদের যে বাংলাদেশের প্রেক্ষাপট রয়েছে দোকানদাররা নিয়ে থাকে এই ধরনের মসফেটগুলো। তো সেক্ষেত্রে এখানে চারটা মসফেট প্রায় 600 টাকার মতো এটার বাজার মূল্য আসে। তো ছোট্ট একটা ভুলের জন্য কিন্তু মসফেটগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য প্রথম দিকে আপনাদের কাজ হবে এই হাই সেকশনের মসফেটগুলো খুলে রেখে দেওয়া। রেখে দিলে হবে কি, এটা সেফ থাকলো। পরবর্তীতে সার্কিটটা আপনার ক্রমান্বয়ে ঠিক করে এটা শিওরলি আপনার লাগিয়ে দিতে হবে। শিওরলি লাগালে আপনার যে মনের কনফিউশনটা যে মসফেট কেটে যাবে কিনা সেটা কিন্তু আর থাকবে না। তো আমরা যেহেতু এটা খুলেছি, এগুলো আমরা মাপ দিয়ে দেখবো যে এটা ঠিক আছে নাকি। আমাদের কাছে একটি মিটার রয়েছে, এটাকে আমাদের বাজার মোডে রাখতে হবে।
আমাদের চারটা মসফেটই ইনশাল্লাহ ভালো আছে। এখন আমাদের যার সার্কিটের যে বিষয়টা সেটা কাজ করতে হবে। তো আমরা এখানে একটু দেখতে পারি যে আমাদের যে আইসিটা রয়েছে এটা কোনো প্রকার এই গেট পিনে পালস দিচ্ছে কিনা সেটা একটু দেখে নিতে পারেন। তো আমরা একটু এটা দেখে নেব। এর জন্য আমরা প্রথমেই প্রাথমিকভাবে এই গেট পিনের ভোল্টেজটা দেখব। ফ্রিকোয়েন্সিটা আমরা একটু পরে দেখার চেষ্টা করব যে যদি কোনো প্রকার ভোল্টেজ থাকে তাহলে হচ্ছে এটা আমরা ফ্রিকোয়েন্সিটা দেখব, কিন্তু ভোল্টেজ যদি না থাকে তাহলে দেখার প্রয়োজন মনে করছি না। তো এটা আমরা প্রথম দিকে এটা আমাদের রান করতে হবে। আমরা সাধারণ একটা সুইচ দিয়ে এটা শুধু রান করে দেখব। এই যে এটা আমাদের সুইচের কানেকশন, এটা আমরা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে আমরা জাস্ট এখানে শুধু দেখব যে এখানে আমাদের ডিসি ভোল্টেজটা আছে, কিন্তু কোনো প্রকারের পালস ভোল্টেজ নেই। এটাকে আমাদের এখন নিয়ে আসতে হবে। তো তার জন্য আমাদের যে আইসিটাকে পুড়ে যাওয়া মনে হলো সেটাকে আমাদের প্রথমে চেঞ্জ করে দিতে হবে। তো এর আগে এই ক্যাপাসিটরের ভিতরে কিন্তু ভোল্টেজ জমা হয়ে আছে, এই ভোল্টেজটাকে আমাদের ডিসচার্জ করে নিতে হবে। খুব সাবধানের সহিত আমাদের এই আইসিটাকে তুলতে হবে, যেহেতু এই পাশে একটা ভেরিয়েবল রয়েছে এবং রিলে রয়েছে, এটাতে যাতে কোনো প্রকার হিট না পড়ে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আইসিটা তোলা হয়ে গেলে এই অংশটুকুন একটু ক্লিন করে নেবেন। এখানে আমাদের যে আইসিটা ছিল এটার নাম্বারটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে এটা হচ্ছে K7500, এই সিরিজের একটা আইসি, যেগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমার কাছে সেম মানের আইসিগুলো আছে, এই যে KA7500। এই আইসিটা আশা করি যদি আমি এখানে লাগিয়ে দিই তাহলে আমাদের যে ফ্রিকোয়েন্সিটা ছিল সেটা চলে আসার কথা। তো এই আইসিটাকে আমরা এখানে আবার সুন্দরভাবে বসিয়ে দেব। আমাদের আইসিটা কিন্তু এখানে সুন্দরভাবে বসানো কমপ্লিট। এটা আমাদের একটু অপেক্ষা করতে হবে, যেহেতু গরম অবস্থায় আছে। গরম অবস্থায় আমাদের লাইনটা দেওয়া ঠিক হবে না। আমাদের এটা এখন ঠান্ডা অবস্থায় আছে। এটা আমরা এখন টেস্ট করে দেখব যে আমাদের এখানে প্রপারলি আইসিটা চেঞ্জ করার পরে আমাদের গেট পিনের যে ভোল্টেজগুলো রয়েছে সেটা অ্যাকুরেটলি ঠিক আছে কিনা। তো তার জন্য আমরা প্রথমে যে কাজটি করতে পারি সেটা হচ্ছে আমরা মাল্টিমিটারের সাহায্যে গেট পিনের যে ভোল্টেজগুলো রয়েছে সেগুলো মেজারমেন্ট করে দেখব যে ভোল্টেজ প্রপারলি আসে কিনা। যদি ভোল্টেজটা প্রপারলি আসে তাহলে আমাদের এরপরে ফ্রিকোয়েন্সিটা আমরা দেখে নিতে পারি যে ফ্রিকোয়েন্সিটা ঠিক আছে কিনা। তো সর্বপ্রথম আমরা যেহেতু আইসিটা চেঞ্জ করছি, তো আমাদের আইসিটা প্রপারলি কাজ করতেছে কিনা সেটা একটু দেখে নেই। এটা আমাদের রান হয়ে গেছে। তো এটা আরেকটা বিষয় একটু আপনাদেরকে বলে নেই, এটা এরকম একটা পাওয়ার সাপ্লাই আপনাদের অবশ্যই লাগবে এগুলো রিপেয়ার করার জন্য, কারণ যে এটার অ্যাম্পিয়ার দেখার উপর নির্ভর করবে যে আপনার এসএমপিএস এই ধরনের ইনভার্টারগুলো কি সিচুয়েশন আছে। এখানে অ্যাম্পিয়ারের মান দেখলেই বুঝতে পারবেন যে এটার কি ধরনের সমস্যা, সেটা অনেকটা মানে কাজ করতে করতে একটা স্বাভাবিক একটা আইডেন্টিফাই আপনাদের মধ্যে অটোমেটিক চলে আসবে। আমি এটা খোলার আগে কিন্তু এখানে হচ্ছে পয়েন্টটা দেখেই মানে 0.34 যে রিডিংটা ছিল, 34-36 এরকম রিডিং ছিল, রিডিংটা দেখে আমি বলে দিয়েছি যে একটা সেকশন ঠিক আছে, মানে ওই 12 ভোল্ট থেকে পালস ট্রান্সফরমার সাহায্যে 300 350 ভোল্ট যে উৎপন্ন হচ্ছে ওই সেকশনটুকুন ঠিক আছে। তো এটা আপনাদের এইরকম একটা পাওয়ার সাপ্লাই অবশ্যই কিন্তু আপনাদের জন্য প্রয়োজন হবে। যাই হোক, এখন আমরা এটা গেট পিনের যে ভোল্টেজটা রয়েছে সেটা আমরা টেস্ট করে দেখব। আর এখানে ভোল্টেজটা যেহেতু পরিবর্তনশীল ভোল্টেজ আসে গেট পিনে, সেক্ষেত্রে আপনারা এসি যে রয়েছে সেকশনটা রয়েছে মাল্টিমিটারে, এসি সেকশন দিয়ে আপনারা এটা মেজারমেন্ট করবেন। এটা টেস্টের জন্য কালো প্রোবটা আপনাদের এই যে ক্যাপাসিটারটা রয়েছে এই ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্তে ধরবেন। এখানে এই চারটের ভিতরে দুইটা নেগেটিভ প্রান্ত রয়েছে, এই যে এটা নেগেটিভ, এটা নেগেটিভ, আর এটা পজিটিভ, এটা পজিটিভ। এই যে আমি একটু দেখাই, ডিসি ভোল্টেজটা দেখাই, নেগেটিভ, নেগেটিভ, এটা পজিটিভ, এই যে সেম এটাতেও পজিটিভ কিন্তু, এবং এই যে এটা নেগেটিভ, এই দুইটা পজিটিভ। তো যাই হোক, এই যে আমাদের এই প্রোবটা যে রয়েছে এই নেগেটিভ প্রোবটা আমাদের এখানে ধরবেন এবং গেট পিন যে রয়েছে গেট পিনে টাচ করবেন। এটাতে 6.8 ভোল্ট, এটা 6.8, এটা অ্যারাউন্ড 6 ভোল্ট, এটাও অ্যারাউন্ড 6 ভোল্ট। তার মানে হচ্ছে আমাদের ভোল্টেজের যে বিষয়টা সেটা এখানে দেখতে পাচ্ছি আইসিটা চেঞ্জ করার পরে প্রপারলি দেখাচ্ছে, ভোল্টেজের দিকে কোনো সমস্যা নেই। এরপরেও আমরা একদম ফুললি শিওর হওয়ার জন্য যে ভোল্টেজটা অনেক সময় ভোল্টেজ থাকলেও কিন্তু সেখানে ফ্রিকোয়েন্সিটা থাকে না। ফ্রিকোয়েন্সি না থাকলে হয় কি, সেক্ষেত্রে আপনার মসফেটটা বার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে। তো এই যে আমাদের কাছে যেহেতু একটা মিনি অসিলোস্কোপ আছে, আমাদের এটা দিয়ে আমরা দেখব যে এটার ফ্রিকোয়েন্সিটা অ্যাকুরেটলি এখানে আসতেছে কিনা। তো এটাও সেম নেগেটিভ প্রোবটা এখানে ধরবেন, ধরার পরে আমাদের এই যে দেখুন শেপটা কিন্তু চলে আসছে।
দ্বিতীয়টার শেপটাও প্রপারলি ঠিক আছে, তৃতীয়টার শেপটাও ঠিক আছে, চতুর্থ চারটা পিনেরই কিন্তু শেপটা একদম প্রপারলি আছে। তার মানে আমরা এখন আমাদের যে ওই মসফেটগুলো ছিল, এই যে মসফেটগুলো আমরা এখন নির্ভয়ে লাগিয়ে নিতে পারি, যেহেতু আমাদের প্রপারলি ফ্রিকোয়েন্সিটা আমরা আনতে পেরেছি। এখন আমাদের এটা লাগাইলে আশা করা যায় এটা রান করবে। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে এই যে ক্যাপাসিটরে ভোল্টেজ অটো এসে থাকে, এটা খুব সাবধানের সহিত, তাছাড়া শক খাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে এগুলো লাগানোর জন্য এখানে প্রথমে ডিসোল্ডার করতে হবে ওই সাকার দিয়ে। আমি এগুলো একটু খুলে নেই, এটা দেখাচ্ছি না। এটা ক্লিন হয়ে গেছে। এখন আমরা মসফেট যে চারটা রয়েছে সেই চারটা মসফেট আমরা এখানে সুন্দর করে লাগিয়ে দেব। আমাদের সবগুলো মসফেট মোটামুটি লাগানো কমপ্লিট। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের এই অংশটিকে আমাদের সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে। আমাদের এই অংশটুকু একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এখন আমাদের এটি মোটামুটি কমপ্লিট হওয়ার কথা। এটাকে আমরা এখন লাইন দিয়ে দেখব যে এটা প্রপারলি কাজ করছে কিনা। আমাদের কাছে যে 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই রয়েছে সেটাকে আমরা এটার সাথে কানেক্ট করে দিই।
কানেক্ট করা হয়ে গেলে প্রাথমিকভাবে এটা আমরা সুইচটা দিয়ে একটু অ্যাম্পিয়ার মিটারের দিকে তাকাবো যে এটা লাগানোর পরে অ্যাম্পিয়ারটা সেম আগের মতো আছে নাকি কম বেশি হয়েছে। তো এটা আমরা একটু দেখাই। এই সুইচ অন করলাম, আমাদের অ্যাম্পিয়ারের যে রিডিংটা সেটা কিন্তু সেম আগের মতোই আছে, জাস্ট 2 মিলিভোল্ট একটু বেড়ে গেছে। এর মানে আমরা মোটামুটি শিওর যে আমাদের আউটপুট ভোল্টেজটা চলে আসছে। তো এটা একটু আমরা দেখি যে আউটপুট ভোল্টেজটা ঠিক আছে নাকি। আমরা সর্বপ্রথম শেপটাই দেখব। এটা আমাদের আউটপুট শেপটা কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আবার বন্ধ করি, হ্যাঁ আমাদের আউটপুটটা কিন্তু চলে এসছে। তো এটা দেখব যে ভোল্টেজটা কত আসলো। লাইটের রিফ্লেকশনের কারণে একটু দেখতে অসুবিধা হতে পারে। ভোল্টেজ হচ্ছে 225। ইনশাল্লাহ আমাদের ভোল্টেজটা চলে আসছে। এটাকে আমাদের এখন সুন্দর করে যেভাবে আমরা এটাকে খুলেছিলাম সেভাবে আমাদের আবার কাভারের ভিতরে অ্যাসেম্বলি করতে হবে। তো আর একটা বিষয় সেটা হচ্ছে এই যে আপনারা যে আইসিগুলো চেঞ্জ করবেন, সচরাচর আইসিগুলো চেঞ্জ করতে হয় না। এই যে আমি যে মাত্র আইসিটা চেঞ্জ করে দিলাম, এটা খুব সাবধানের সহিত চেঞ্জ করে দিবেন, কারণ যে এই লেগগুলো যাতে একদম আগে যেরকম ছিল সেম ওরকমই থাকে। এখানে যে আইসিগুলো রয়েছে এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। জাস্ট এটুকুন করে দিলে ইনশাল্লাহ এটা কমপ্লিট হবে। আর এক একটা ইনভার্টারে এক এক ধরনের সমস্যা দেখা দেয়। এটা আমি একটু সরাসরি এখানে এটাতে আউটপুটে একটা 60 ওয়াটের একটা লোড দিয়ে দেখব। আমাদের কাছে 100 ওয়াটের একটা লোড আছে, এটাই দিয়ে দেখি।
লাইটটি একটু এদিকে রাখি, রেখে এটা অন করে দেখি যে এটা প্রপারলি কাজ করছে কিনা। হ্যাঁ, আমাদের লাইনটা প্রপারলি চলে এসছে, তার মানে আমরা এটা ফাইনালি সেট আপ করার জন্য প্রস্তুত। তো এটা সেট আপ করা দেখাচ্ছি না, আমি সুন্দরভাবে ক্যাচিংয়ের ভিতরে তুলে তারপরে ফাইনাল যে লোডটা রয়েছে সেটা একটু আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, ফাইনালি আমাদের ইনভার্টার ক্যাচিংয়ের ভিতরে তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু এটা টেস্ট করে দেখাবো যে প্রপারলি কাজ করছে কিনা। এই যে আমার কাছে একটা ব্যাটারি রয়েছে, প্রথমে অল্প একটু লোড দিয়ে দেখি যে এটা লোডটা নেয় কিনা। ওই যে ওখানে আমাদের কিছু লোড আছে, এটা অন করে দিলাম। এই যে আমাদের লোডটা কিন্তু চালু হয়ে গেছে। এখানে আমাদের সুইচটা একটু প্রবলেম আছে, এখানে 350 ওয়াটের মতো লোড অলরেডি দিয়ে দিচ্ছি, 28 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, তার মানে মোটামুটি বলা চলে সব কিছু ওকে আছে। এখন আপনাদেরকে এটা দেখাবো যে এটা চার্জ হয় কি না। এটা এই যে এসি প্লাগ দিয়ে দিলাম, এটা লাইটের দিকে একটু খেয়াল করবেন। এই যে আমাদের বিদ্যুৎ আসার কারণে আবার একটু দেখাই, যে বন্ধ করলাম, লাইটের দিকে একটু তাকান, বিদ্যুৎ আসার কারণে ভোল্টেজটা একটু বেড়ে গেল। এবং চার্জিংটা যদি দেখাই, 9 দশমিক প্রায় 9.5 অ্যাম্পিয়ারের মতো চার্জ হচ্ছে, তার মানে চার্জারটাও প্রপারলি ওকে আছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।